ফ্রি ক্যাম্পেইনের শেষ দিনে আশিসের সেলুনে সর্বোচ্চ পর্যায়ে ভিড়, সবাই ফ্রিতে কাটতে আসছে আজকে। তুমি কি মামা অনলাইনে বুকিং দিছিলা?
অনলাইনে বুকিং দিয়েছিলাম, কালকে রাতে দিয়েছিলাম দশটা থেকে।
কয়টার দিকে দিছিলা তুমি? কালকে রাত্রে?
দশটায়।
ও, তুমি কি কি কাটতে আসছো আজকে?
চুল দাড়ি সব এবারে সব ফ্রিতে, আশি ফ্রিতে ক্যাম্পিং দিয়েছে।
সব এভারেজ? ও, সব কি ফ্রিতে ক্যাম্পেইন? তো এই ফ্রি ক্যাম্পেইনের অফার আর কবে দিবেন আশিস ভাই?
আবার আপনাদের উপরে ডিপেন্ড করবে কবে দেওয়া যায়। এখন সবাই রেগুলার কাস্টমার।
সবাই কি আপনার রেগুলার কাস্টমার? আমাদের ফাহিম ফ্রিতে চুল কাটতেছে। ফাহিম, ফ্রিতে তুমি চুল কাটতেছো, তোমার অনুভূতি কি?
অনেক ভালো লাগতেছে। চিন্তা করলাম শেষ দিন না কাটলে আর হয় না, এই জন্য এসে বললাম কাটতে।
তাই তুমি আজকে কি কি কাটবা ফ্রিতে?
আজকে চুল সুন্দর মতো চুলে একটা কালার আর যা যা পারি সব পুরো ফ্রিতে।
বন্ধু টিটু আসছে ফ্রি ক্যাম্পেইনের শেষ দিনে।
বন্ধু আজকে ফ্রি শেষ দিন দেখে আমি ভোর ছটা বাজে উঠে বলছি সিরিয়াল মানে মাত্র পাইলাম, শেভ করা যাচ্ছে ফ্রি দিয়ে, এরপর ফেসিয়াল দিবা না বন্ধু?
তুমি তো রেগুলার কাস্টমার,
আমি প্রতিদিনের কাস্টমার ধরতে গেলে সপ্তাহে দুইবার আসা হয়,
সপ্তাহে দুইবার, তুমি তো বিগ কাস্টমার আশিসের দোকানের।
কিন্তু আমার তো ফ্রি দেয় না। আজকে তোর অফারে বন্ধু পাইলাম আমরা, এটা লুইফা নিলাম অফারটা, বন্ধু বড় মন আজকে দিতেছে।
যাক, আমার ভিডিও দেখার পর অসংখ্য ভিড় দোকানে, ফ্রি ক্যাম্পেইন চলছে আজকে লাস্ট দিন।